নিজেকে সস্তা করতে না চাইলে এই ছয়টি কথা মনে রাখুন, সবাই আপনাকে সম্মান করতে বাধ্য হবে। নাম্বার এক, এক কথাতেই সাথে সাথে সবকিছুতে রাজি হয়ে যাবেন না। কেউ কিছু বললে অথবা চাইলে সাথে সাথে বলবেন আমি চেষ্টা করে দেখছি, এই চেষ্টা শব্দটা ব্যবহার করবেন। নাম্বার দুই, কেউ ডাকা মাত্রই সব জায়গায় দৌড় দিবেন না। তবে কারোর বিপদে বা হসপিটালে যেতে হলে সেইখানে কোনো কন্ডিশন ছাড়াই দৌড়াবেন, কিন্তু অন্যান্য ক্ষেত্রে ডাকলেই পাই এমনটা হবেন না, যাবেন কিন্তু একটু ডিলে করবেন। নাম্বার তিন, সবার মন জুগিয়ে চলার চেষ্টা করবেন না, শুধু জীবনে কিছু ভালো মানুষকে সিলেক্ট করুন। মনে রাখবেন, একটা মানুষ সবার কাছে ভালো হয় না, কিছু মানুষ আপনাকে খারাপ বলবেই, আর আপনি কখনো সবাইকে খুশি করতে পারবেন না। নাম্বার চার, আগ বাড়িয়ে কাউকে উপদেশ দিবেন না এবং কারোর সংসারে নাক গলাবেন না, তাহলে কিন্তু নাক কেটে যাবে। নাম্বার পাঁচ, ঘন ঘন বন্ধু বান্ধব এবং আত্মীয়দের বাসায় যাবেন না, তাহলে প্রাপ্তির নেশা কেটে যাবে। প্রথম দিন যাবেন, পোলা মাংস খাওয়াবে, দ্বিতীয় দিন যাবেন, চা খাওয়াবে, তৃতীয় দিন যাবেন, এক গ্লাস পানি দেবে, তার পরের দিন যাবেন আর কিছুই দেবে না খেতে, আপনার ভ্যালু কমে যাবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাসায় প্রতিদিন যাবেন, তারা বিরক্ত হয়ে আপনাকে বলবে আজকে আমরা বাসায় থাকবো না, তুই আসিস না। যে আপনাকে এড়িয়ে চলবে আপনিও তাকে এড়িয়ে চলবেন। যে মানুষটা আপনাকে অ্যাভয়েড করছে তার মানে আপনাকে তার প্রয়োজন নেই, ঠিক তেমনি আপনার জীবনেও তার প্রয়োজন থাকা উচিত না। কিন্তু যারা ভালোবাসবে, সম্মান করবে, আপনাকে মূল্য দিবে, তাদেরকে মাথায় তুলে রাখবেন, কারণ যারা আপনাকে সম্মান দিতে জানে তারাও সম্মান পাওয়ার যোগ্যতা রাখে।